আপনারা হয়তো দেখছেন ভাই এই বিষয়টা, চট্টগ্রাম কর্ণফুলী নদীতে দুই পাইলট এক বিমানে ছিল। তো বিমানটাতে আগুন ধরছে, কিন্তু সে বাঁচার জন্য দুই পাইলটে বাঁচার জন্য সে প্যারাশুট নিয়ে নদীতে আর কি ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার পর ভাই পাইলটটি আর কি এমনভাবে নদীতে পড়ে গেছে। সেই নদীতে অনেক জাহাজ ছিল এবং অনেক মানুষ ছিল। ভাগ্যটা ভালো ভাই, কোনো মানুষের মৃত্যু হয়নি, শুধু ওই পাইলটের মৃত্যু হয়েছে। এই যে ভাই দেখেন ভিডিওটা কিভাবে লাফ দিয়েছে এবং কিভাবে আগুনটা ধরছে। আসলে ভাই এটা কিন্তু কষ্টের বিষয়, একজন পাইলট হচ্ছে কতটা কষ্টের বিষয় ভাই। দেখেন তার মা তাকে ছোট থেকে মানুষ করেছিল এবং তার স্বপ্ন ছিল, তার মায়ের স্বপ্ন ছিল তাকে পাইলট করাবে এবং সে আকাশে পাখির মতো উড়াবে। তার মার যে এতটা আশা ছিল, কিন্তু সেই আশাটা এখন মাটি হয়ে গেল। তার পরিবার, এই যে তার পরিবার নিয়ে যতটা হাসি খুশি ছিল, এই যে দেখেন তার পরিবার, তার এটা স্ত্রী এবং তার দুটো ছেলে ছিল। তো এক ছেলের 1 বছর হচ্ছে, আবার আরেকটা ছেলের 3 বছর আর কি পার হয়ে গেছে। তো আসলে ভাই এটা কিন্তু কষ্টের বিষয় আমাদেরকে, আমি কি বলবো আর কি ভাষা খুঁজতে পারছি না ভাই। যেভাবে আগুন লাগছিল ভাই বিমানটাতে, ভাগ্যটা ভালো ভাই, না ওই পাইলটটা বিমানের মধ্যেই মারা যেত কিন্তু। তার যে এতটা মাথা স্কিলটা ছিল ভাই, প্যারাশুট নিয়ে ঝাঁপ দিয়েছে তার। এবং নদীতে যে মানুষগুলো ছিল, ভাগ্যটা ভালো, কারো কিচ্ছু হয়নি ভাই। তো এই যে তার পরিবার এবং তার জীবন কাহিনী, এই যে তার জীবন কাহিনী,
ইন্টারেস্টিং বলতে তেমন কিছু নাই আসলে। দুষ্টামি অনেক কিছু করছি, নো ডাউট। আমার আব্বু আম্মু হয়তো জানে না অনেক সময় স্কুল কলেজ।
এটা তার জীবন কাহিনী। সে কি বলতেছে ভাই দেখেন, আপনি নিজে দেখেন।
আজকে যদি কোনোভাবে হয়তো সেভ করা থাকে লাইভ, যদি পরবর্তীতে দেখে তাহলে হয়তো বুঝবে। অনেক সময় স্কুল কলেজ কিন্তু ফাঁকি দিছি, পালায় চলে গেছে, এই জায়গায় ওই জায়গায় ঘুরতে গেছি। খুব বেশি দিন করি নাই, বাট করা হয়েছে।
আরো নতুন নতুন।